পরের দিন আমরা চলে এসেছি, কি কোন এয়ারপোর্টে চলে এসেছি বল?
Welcome to Alaska Airlines.
কোন এয়ারপোর্টটা, কোন airport?
The boarding pass says, if you're a child, you get a child boarding pass.
আমরা এখন ডেনভারের এয়ারপোর্টে চলে এসেছি।
Scan over here.
কালকে রাত্রে বেশ ভালো ঘুম হয়েছে বল?
Pura GIA.
আজকে ভালো ঘুম হয়েছে না রে?
No.
No, ওনার পুরো ঘুম হয়নি। তো যাই হোক, বেশ ভালো রেস্ট নিয়েছি, নিয়ে এখন ডেনভারে এসেছি। ডেনভার থেকে সিয়াটল, আরেকটা শহর আমেরিকার, সেখান থেকে যাব,
No, it's so close to Alaska, so we're taking Alaska Airlines.
সেখান থেকে যাব Qatar, Doha.
Doha, Qatar. Qatar is the best airline in the world.
অনেক লম্বা জার্নি।
অনেক লম্বা মাম্মা, মাম্মা অনেক লম্বা।
আবার নেক্সট ফ্লাইট আমাদের দাঁড়িয়ে আছি।
इंटरनेशनल फ्लाइट पे छोड़ा होगा, I don't know. तो वो भी तो बड़ी आसानी हो गई। यहाँ पे उतरी और उसके बाद फिर मैंने उनसे वो पॉइंट्स वगैरह लिए कतर के लिए, बाकी लेने की तो मुझे मालिया मिल गई।
প্রায় 16 ঘন্টা ফ্লাই করার পরে আমরা পৌঁছে গেছি আমাদের থার্ড স্টপ, সেটা হচ্ছে দোহা কাতারে। এখানে 1 ঘন্টার মধ্যে আমাদের ফ্লাইট আছে, তোমার একদম দৌড়াদৌড়ি করে আমরা গেটে যাব। এবারে গেটে গিয়ে প্লেনটাকে ধরতে হবে। আমাদের ব্যাগ ট্যাগ সব সাথে আছে, এগুলো নিয়েই যেতে হবে। এই লম্বা ফ্লাইটগুলোতে আমাদের একটা করে হেভি মিল দেয়, আর খুব লম্বা ফ্লাইট যেরকম 16 ঘন্টার ফ্লাইট হলে দুটো হেভি মিল আর একটা স্ন্যাক থাকে। মিলের মধ্যে মোটামুটি আমাদের এই একটা চিকেনের আইটেম, একটু ভাত কিংবা রুটি থাকে একটা। আজকে যেরকম ফ্রাইড রাইস, চিকেন কড়াই, একটু ডাল দিয়েছে, সাথে একটা স্যালাড মতো দিয়েছে মুগ ডালের, আর একটা কেক, একটা ডেজার্ট থাকে, সাথে একটা যে কোনো ড্রিঙ্ক। এটা মোটামুটি একটা বেসিক আইটেম যেটা ওরা দেয়, তো কিডসরা আলাদা নিতে পারে। আর এই তো বসে টাইম কাটাচ্ছি, কখন আমাদের ফ্লাইট পৌঁছবে সেটাই ভাবছি। ফাইনালি প্রায় দুদিন ফ্লাইটে থাকার পর আমাদের গন্তব্যস্থলে পৌঁছেছি কলকাতায়। এখন প্রায় রাত 2টোর কাছাকাছি। চলো ব্যাগেজ ক্লেমের দিকে যাই। আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, ব্যাগেজে আর আসছে না ব্যাগ। এসছে রে, আমাদের ব্যাগ এসছে? আসেনি এখনো, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। রাত 2টো বেজে গেছে, 2:30 বাজবে।
অনেকক্ষণ ওয়েট করছি, প্রায় 1 ঘন্টা।
How do the bags reach here from Denver?
একদম সবাই ব্যাগ পেয়ে যাচ্ছে, আমাদের ব্যাগ এখনো আসছে না। তো কপিল ওখানে দাঁড়িয়ে আছে।
Hey, Mama, Mama, if all comes from Denver.
বাবা ওয়েট করছিল অনেকক্ষণ, আমাদেরকে নিতে এসছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে ফেরত আসছি। বাই।